আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান AR incubator থেকে। আমরা দীর্ঘ ৮ বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করে আসতেছি। আপনারা যারা মানে পার্টেক্স বডি আর স্টিল বডির সাথে এক জায়গায় করে ফেলেন, তো তাদেরকে নিয়ে মোটামুটি আমরা এই ভিডিওটা আলোচনা করতে যাচ্ছি আর কি। তো বডি কিন্তু সবই ভালো, হ্যাঁ, পার্টেক্সও ভালো, স্টিলও ভালো, তবে মজবুতের যে ব্যাপারটা আছে, মজবুতের দিক দিয়ে আমরা আমাদের মতো করে সাজেশন করি। আমরা বলি পার্টেক্সেরটা ভালো, হ্যাঁ, তবে পার্টেক্সের উপরে যদি স্টিল সেট আপ করে নিতে পারেন তাহলে ওটা আরও মজবুত হবে। কিন্তু পার্টেক্সের উপরে যদি স্টিল না করে যদি ককশিটের উপরে স্টিল করেন তাহলে কিন্তু ওটা অতটাও মজবুত হবে না। হ্যাঁ, আমাদের কাছে পাবেন যদি আপনারা কেউ স্টিলের বডি নিতে চান, এই পার্টেক্সের উপরে, হ্যাঁ, এই পার্টেক্সের উপরে স্টিল বডি হবে, মানে পার্টেক্সের উপরে প্লান শিট দেওয়া হবে। আর অনেকজনে কি করে এই টাকা বাঁচানোর জন্য এই ককশিটের ওপরে, মানে এই ককশিটের উপরে স্টিল দিয়ে জাস্ট সেল করে। এই বডিটা কিন্তু ওরকম একটা কোয়ালিটি ফুল বা ওরকম একটা লাস্টিং দেয় না আর কি। এই যে দেখেন আমাদের কাকা বসে আছে, অনেকদিন ধরে সে এই জগতে আছে। কাকা, আপনি তো অনেকদিন ধরে কাজ করতেছেন তাই না?
৮ বছর থেকে।
৮ বছর ধরে কাজ করতেছেন। এই যে উঠে আসছেন, এটা ভাঙার চান্স কেমন?
না, এটা ভাঙার কোনো চান্স নাই,
তো বাড়িটা দাও, একটু জোরে জোরে বাড়ি দাও,
একদম টাইট টাইট।
টাইট না?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া যাবে।
দাঁড়া যাবে, দাঁড়া যাবে। হ্যাঁ, অনেকজনে ভাবে যে সাইডে সাইডে দাঁড়ায় আছে, বা দেখেন একবারে মিডিল বরাবর দাঁড়ায় আছে।
এটা আমি মাঝখানে দাঁড়িয়ে।
হ্যাঁ, কিন্তু আপনার প্লান শিটে যে ককশিট ভিতরে দেওয়া মেশিনগুলো হয়, আপনার ওগুলোর উপরে দাঁড়াতে বলবেন, দাঁড়ানো কোনোভাবেই পসিবল না। তবে আপনি যদি আমাদের এই পার্টেক্সের উপরে প্লান শিট চান, হ্যাঁ, পার্টেক্সের উপরে প্লান শিট যদি চান, সেটা কোয়ালিটি এবং আরও গুণগত মান আরও ভালো হবে। তবে আপনার এক্সট্রা একটা পে করতে হবে আর কি। হ্যাঁ, এক্সট্রা পে মোটামুটি দেখা যায় যে আপনার 600 ডিমের জন্য মোটামুটি ৫,০০০ টাকার মতো এক্সট্রা পে করলে আমরা এই পার্টেক্সের বোর্ডের উপরে প্লান শিট দিয়ে দিব। আর আপনার যদি কারো ইনকিউবেটর লাগে, আমাদের অসংখ্য ইনকিউবেটর মেশিন তৈরি করা আছে। হ্যাঁ, আমাদের অসংখ্য ইনকিউবেটর মেশিন তৈরি করা আছে। আপনার যদি কারো ইনকিউবেটর মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01786743215। তো কাকা, ওই <clears throat> বলা যায় মজবুত নাকি?
হ্যাঁ, মজবুত।
মানে এক কথায় বৃষ্টির পানি আর যদি বন্যা না হয় তাহলে এটা নষ্ট করার মতো কিছু নাই, তাই না?
বৃষ্টি যেন এক ফোঁটা না পায়, এটা খাই গেল।
মানে বৃষ্টি যেন দরদরাই না পড়ে এবং বন্যা যেন না হয়, তাহলে এটা এত সহজে কিছু হবে না, Life guarantee.
লাইফ গ্যারান্টি সাইজ।
আর এটা হচ্ছে ভালো মানে পার্টেক্স, হ্যাঁ, ভালো মানে পার্টেক্স, যেটা হচ্ছে বাসা বাড়িতে ওই যে কি বলে আলমিরা, শোকেস, ওয়ার্ড্রপ পাওয়া যায় যেগুলো আর কি।
অনেক ইত্যাদির জন্য পাওয়া যায় এগুলো না তো।
হ্যাঁ, ওই এই পার্টেক্স দিয়েই কিন্তু ওই সব তৈরি করে ফার্নিচার টাইপগুলো আর কি। তো বলা যায় যে একবারে ভালো কোয়ালিটির একটা পার্টেক্স বোর্ড দিয়ে আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি এবং আমাদের মেশিন কোয়ালিটিও অনেক ভালো। আমাদের যে সার্কিটটা ইউজ করি হচ্ছে এক্সাম 18 ডবল সার্কিট এবং ভালো কোয়ালিটির কন্ট্রোলারটা ইউজ করি। হ্যাঁ, আমাদের কন্ট্রোলার এবং এভরিথিং সব কিছুর ওপরে আমাদের ৫ বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাচ্ছেন। জাস্ট এটা আমরা কার্ড দিয়েছি ৫ বছর সার্ভিসিং ওয়ারেন্টি। কিন্তু আমাদের মেশিন আপনার কাছে যতদিন থাকবে এবং আপনি এই মেশিনে যদি কারো কাছে সেলও করে দেন, ওই মানে আমাদের এই মেশিনটা যদি দেখা যায় যে আপনার কাছে আসে, আপনি আরও বড় মেশিন নিচ্ছেন, তো এই মেশিনে যদি কারো কাছে সেলও করে দেন তাদেরকে সাপোর্টটা পর্যন্ত আমরা দিব ইনশাআল্লাহ। এবং আমাদের এখানে ওয়ালিং সিস্টেমটা অনেক সুন্দর। হ্যাঁ, অনেক আমাদের তার গুছানো সাজানো, মেশিন বন্ধ করা আছে এই জন্য দেখা যাচ্ছে না সব কিছু। এটা হচ্ছে এক্সস্ট ফ্যান, হ্যাঁ, এখানে হচ্ছে লাইট, এটা হচ্ছে হিউমিডিফায়ারের জন্য, এখানে হচ্ছে লিমিট সুইচ, হ্যাঁ, এই যে এখানে হচ্ছে সেন্সর। তো বলা যায় যে আমাদের যে মেশিনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 100% অটোমেটিক এবং খুব ভালো একটা কোয়ালিটি। তো আপনার যদি কারো ইনকিউবেটর লাগে যে কোনো সাইজের, এটা হচ্ছে আপনার 600 ডিমের মেশিন, এগুলো হচ্ছে 800 ডিমের মেশিন, হ্যাঁ, এটা আমাদের 2000 ডিমের হ্যাচার মেশিনটা তৈরি হচ্ছে অনেক বড় সাইজের। হ্যাঁ, এগুলো হচ্ছে ছোটো ছোটো মেশিন, এগুলো হচ্ছে 300 ডিমের মেশিন, কাজ মোটামুটি কমপ্লিট, 600 ডিমের মেশিন এগুলো। তো সবাই ভালো থাকেন। আপনাদের এয়ার ইনকিউবেটরের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনাদের যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।